দেখা যাচ্ছে।
সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন AIMIM পার্টির পক্ষ থেকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা প্রেসিডেন্ট উম্মেদ আলী খান সাহেবের নির্দেশে আজকে গঙ্গারামপুর ব্লকের ১০ নম্বর উদয়গ্রাম পঞ্চায়েতে প্রায় উদয়গ্রাম পঞ্চায়েতের পুলিন্দা বুথে প্রায় ৩০ থেকে ৪০টা ভাই আমাদের যোগদান করলেন মিম পার্টিতে। এবং এখানে আমাদের উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা মেম্বার কুদ্দুস ভাই এবং আমাদের গঙ্গারামপুর ব্লক সভাপতি আমাদের মাসুদ রানা সাহেব এখানে উপস্থিত ছিলেন। ইনার হাত দিয়ে আজকে ইনাদেরকে পতাকা তুলে দেওয়া হলো এবং ইনারা পুরো বুথ এবং আমাদের বুথের বাইরে যত জায়গা আছে আমাদের অঞ্চল, চারটা অঞ্চল, ইনারা এখন থেকে কাজ শুরু করবে এবং আমাদের মিম পার্টির যে আওয়াজ, এই আওয়াজটাকে সবসময় বুলন্দ রাখবে এবং উঁচু পদে রাখবে। সমস্ত ফ্যামিলিকে, সমস্ত বাড়ির দরজা পর্যন্ত আমাদের মিমের আওয়াজ চলে যাবে।
ইনশাআল্লাহ।